একে তো ঈদের পর থেকে ভীষণ গরম যাচ্ছে, তার উপর দিয়ে তিন বেলা গরুর মাংস খাওয়া হচ্ছে। শরীরের অবস্থা বারোটা, তার ভেতর থেকে চারিদিকে সবার জ্বর, ঠান্ডা, কাশি, গলা ব্যথা, মানে কি যে একটা অবস্থা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি না সবার কি অবস্থা, কিন্তু আমাদের অবস্থা বারোটা। গরমে তো রান্নাঘরের কাছেই যেতে ইচ্ছা করে না, কিন্তু না গিয়েও তো উপায় নেই, না রান্না করলে খাবো কি? তিন বেলা গরুর মাংস সত্যি আর ভালো লাগছে না, এর জন্য ভেবেছি আজকে একটু পাতলা করে ঝোল রান্না করব, মাছের ঝোল। কেন জানি কিছুদিন মাংস খেতে খেতে মনে হচ্ছিল যে মাছ রান্না করলেই বোধহয় কিছু ভাত বেশি খেতে পারবো। সকাল সকাল মাইবিনের বাবাকে বাজারে পাঠিয়েছিলাম মাছ কিনে আনার জন্য। জানি না মুরগির বাজারের কি অবস্থা, কিন্তু আমাদের এখানে মাছের বাজারে আগুন লেগেছে। বাজারে একদমই মাছ নেই, অল্প কয়েকটা মাছ, তাও অনেক বেশি দাম। কিন্তু কিছু করার নেই, মাংস আর খাওয়া যাচ্ছে না। এ কারণে মাইবিনের বাবা কিছু মাছ নিয়ে এসেছে। না, অল্প কিছু মাছ নিয়ে আসা হয়েছে, তো সেটা দিয়ে কচুরমুখী দিয়ে পাতলা করে ঝোল রান্না করা হয়েছে। আর মাছের যে পেটি ছিল সেটা ভাজি করা হয়েছে। এর পাশাপাশি কিন্তু মাংসও ছিল, কোরবানির ঈদের মাংস এখনো কিন্তু শেষ হয়নি। ঈদের দিন সবাইকে খাইয়েছিলাম, তারপরে আবার এতখানি কি ছিল, কারণ বাসায় মাইবিন মাহিরাকে ধরে আমরা দুই তিনজন মানুষ, আমরা এত মাংস একা খেয়ে শেষ করতে পারিনি। তার উপরে এই ঈদে আমাদের বাসায় কোনো গেস্ট আসেনি, আমার ভাইরাও আসেনি, তারপরে আবার মাইবিনের ফুপিরাও আসেনি কেউ। গেস্টরা আসলে সবাই মিলে খাওয়া দাওয়া করলে একসাথে শেষ হয়ে যেত। আমাদের মাংস এখনো শেষ হয়নি। আর এদিকে আম্মু মাংস পাঠিয়েছে। আম্মু ঈদের দিন যে মাংস রান্না করেছিল সেই মাংস এই পাতিলে পাঠিয়েছে। ওইটা আবার ভাই এসে দিয়ে গিয়েছে। এগুলো এখন আর খাওয়া হবে না, ফ্রিজে রেখে দিতে হবে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পর কিছু আম কেটেছি। এই আমগুলো আমাদের গাছের আম। এই সময়টাতে বাড়িতে আসাতে একদিক দিয়ে লাভ হয়েছে, গাছের আম, জাম সবই খেতে পারলাম। আমাদের কোনো কাঁঠাল গাছ লাগানো হয়নি, এই কারণে এখনো কাঁঠাল খেতে পারিনি। তো এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। বিকালবেলা সব হাঁসগুলো আমাদের এভাবে করে দল বেঁধে চলে আসে। সকালবেলা ছেড়ে দেওয়ার পরে সারাদিন তাদের কোনো খবর থাকে না, কোথায় কোথায় ঘুরে বেড়ায় জানি না, ধারে কাছে এদের দেখাও যায় না। কিন্তু বিকাল হলে ঠিকই সব চলে আসে, কারণ বিকালবেলায় ওদের খাবার দেওয়া হয়, তো ওই খাবারের নেশাই ওরা চলে আসে। গ্রামে এসে এই হাঁস মুরগি দেখতে দেখতে না ওদের প্রতি একটা মায়া হয়ে গেছে। আমাদের পালে এমন অনেক মুরগি আছে যেগুলোকে এখন খাওয়া যায়, কিন্তু আমাদের কেন জানি সেটা খেতে ইচ্ছা করে না। মানে ওরা চোখের সামনে দিয়ে ঘুরে বেড়ায়, খেতে দেই, আর এটা দেখতেই বেশি ভালো লাগে। আমাদের বড় দুইটা মোরগ আছে, তার ভেতরে একটা মাইবিনের ফুপি আসলে খাওয়াবো, আরেকটা সেদিন আমরা দুজন বলাবলি করছিলাম যে ওটাকে কিছুই করব না, নিজেরাও খাবো না। ও একসময় মারা গেলে যাবে, কিন্তু তার আগে আমরা ওকে কিছুই করব না। ও হেঁটে চলে বেড়ালে সেটা দেখতেও ভালো লাগে। মানে ওদের ওপর সত্যি একটা অন্যরকম মায়া কাজ করে। এই যে ওদের খেতে দেওয়া হয়েছে, ওরা সুন্দর খাচ্ছে, এটা দেখেও শান্তি লাগে। বাড়িতে আসার পর এসব কাজ মাইবিনের বাবাই করছে, মানে ওদের টাইমলি খাবার দেওয়া, আবার ঠিকমতো বাড়িতে আসলো কিনা সেটা চেক করে বারবার, ঘরে তালা দেওয়া হলো কিনা, মানে এসব ব্যাপার আর কি। আমার তো ঘর বাড়ি সামলানো, তারপর বাচ্চাদের দেখাশোনা করা, এসব করার পরে আর ওইদিকে তাকানোর সময়ই হয় না। ও সবকিছু দায়িত্ব আমার ভাইয়ের। আমার ভাই যেহেতু এখন অসুস্থ, ও আসতে পারছে না, এই কারণে মাইবিনের বাবাই দেখাশোনা করছে। আর সেদিন তো বলছিল কি দিন আসলো, বাচ্চা কাচ্চা সামলানোর পাশাপাশি এখন হাঁস মুরগি নিয়েও চিন্তা করা লাগে। মানে তারা ঠিক টাইমে বাড়িতে না আসলে কোথায় গেল, কি করছে, এসব নিয়েও সে চিন্তা করে, ওইটাই বলছিল আর কি। তো সন্ধ্যার সময় কিছু নাস্তা নিয়ে আসা হয় মাইবিন মাহিরার জন্য। মাহিরা তেমন কিছু তো খেতে পারে না, মাইবিনই খাবে মেইনলি। নান আর চাপ নিয়ে এসেছে, বাপ বেটা মিলে খাবে। আমি এখন সবকিছু খেতে পাই না, বাচ্চার কথা চিন্তা করে বেছে বেছে খেতে হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।